নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অর্থ মন্ত্রণালয়। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ নিয়ে কথা বলছি। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অর্থ মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। mof.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। কর্মী নম্বর 1 পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 8টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার মুদ্রাক্ষর গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর 2 পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 13, পদের সংখ্যা হচ্ছে 13টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। সাঁতলিপি সর্বনিম্ন গতি ইংরেজিতে 70, বাংলায় 45, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে 30, বাংলায় 25, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে। কর্মী নম্বর 3 পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 14টি। কোন স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় পাশ হতে হবে। কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 4 পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা হচ্ছে 1টি, বেতন গ্রেড হচ্ছে 16। কোন স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কর্মী নম্বর 1 থেকে 4 নম্বর পদে যে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন তারা হচ্ছেন ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, নীলফামারী, খুলনা, বাগেরহাট, বরিশাল, ভোলা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীরা। এছাড়া এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোঠায় বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। কর্মী নম্বর 5 পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, বেতন গ্রেড হচ্ছে 16, পদের সংখ্যা হচ্ছে 2টি। স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ চাওয়া হয়েছে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আর এই পদটিতে ঢাকা, ময়মনসিংহ, রংপুর, কুড়িগ্রাম জেলা ব্যতীত অন্য সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কর্মী নম্বর 6 পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা হচ্ছে 10টি, বেতন গ্রেড হচ্ছে 20, 8,250 টাকা থেকে 20,010 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে আবেদন করা যাবে। আর এই পদটিতে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তারা হচ্ছেন ঢাকা, মানিকগঞ্জ, ময়মনসিংহ, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নীলফামারী, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ভোলা, পিরোজপুর, সিলেট, মৌলভীবাজার জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। কিন্তু এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন।
আবেদনের অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে, 1 মার্চ 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে অনূর্ধ্ব 32 বছর। ক্রমিক নম্বর 2 ও 3 বর্ণিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়স সীমা সর্বোচ্চ 40 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আগ্রহী প্রার্থীদের অর্থ বিভাগের ওয়েবসাইট mof.gov.bd এবং টেলিটকের ওয়েবসাইট mof.teletalk.com.bd ওয়েবসাইটে থেকে বিস্তারিত তথ্য সংগ্রহ আগামী 17 এপ্রিল 2024 তারিখ থেকে 16 মে 2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে। মনির হোসেন চৌধুরী, যুগ্ম সচিব ও প্রশাসন, সভাপতি, বিভাগীয় নির্বাচন কমিটি, অর্থ বিভাগ। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।